বলে আল্লাহ কি আমার সে দেখলো না? একটা বলান যদি সুস্থ থাকতো তাও তো কয়া হাতাম যে আল্লাহ একটু দেখছে। আমার নাম শাহিদে, আমার ডিস্ট্রিক্টের নাম টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মির্জাপুর থানা, ইউনিয়ন তরফপুর, পোস্ট অফিস খলিয়াজানি, গ্রামের নাম ডেউহাতলি। আমার বড় ছেলের বয়স আঠারো বছর, আর মেয়ের বয়স ছয় বছর, আর এই ছেলের বয়স সাড়ে তিন বছর। আমার তিন ছেলে মেয়ে তিনজনই থ্যালাসিমিয়া আক্রান্ত। বিশ বছর হয়েছে আমার বিয়ে হয়েছে। আমার ছোট মেয়া, ওই মেয়া যখন হইলো তখন ওর বাপে সিলেটে যায় চাকরি নিল। চাকরি নেওয়ার পরে তারপরে শুনি যে হ্যাঁ বিয়ে করছে। এখন আমি একলা কি করবো, নিজের ঘর নেই, বাড়ি নেই, জায়গা নেই, জমিন নেই, করে নিজেও একটু কাজ কাম করি, খেতা সেলাই করি, এমনি বাড়ির আশেপাশে লোকজনের কাজ করবার কয় তারা কাজ করে দেই, তারা খুশি হয়ে টাকা পয়সা দেয়। থ্যালাসিমিয়া ফাউন্ডেশন হাসপাতালে গেছি, যাওয়ার পরে যেমন ওরাই কয়ে দিছে যে কোনে কোনে যান নাগে না যান নাগে, হেনে হেনে যাইয়া মনে করো হেনে চিকিৎসারই করছি, তাগো কাছে সব কিছু ব্যাঙ্গা চুরে কইছি, তারপরে ওরা টাকা আমাকে দিয়া সাহায্য করছে। হেনে চিকিৎসা করার পর থেকে ওগো খেলাধুলা একটু বাড়ছে, মনে বোঝা যায় যে শরীর একটু সুস্থ সুস্থ, খাওয়া দাওয়াও ঠিক মতো নয়। আমার সন্তানের জন্য আপনারা থ্যালাসেমিয়া ফাউন্ডেশনে জাকাত দান করুন, তাহলে আমার ছেলে মেয়ে ভালো চিকিৎসা পাবে, ভালো থাকবে।